জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতির পক্ষ থেকে আগরতলা পশ্চিম Tripura য় আইএমএ হাউসে বিশ্ব তামাক বিরোধী দিবস উপলক্ষে আয়োজন করা হয় এক কর্মশালার। এদিনের এই কর্মশালায় উপস্থিত ছিলেন Tripura জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল, কাউন্সিলর রত্না দত্ত, বিভিন্ন হাসপাতালের ডাক্তার সহ আয়াকর্মীরা।
স্বাস্থ্য আধিকারিকরা এবং আমার আশাকর্মী বোনেরা যারা আজকে এই সভায় এসেছেন, প্রিন্ট এবং মিডিয়ার বন্ধুরা, আপনারা জানেন অলরেডি আমার মুখ্য স্বাস্থ্য আধিকারিক একটা ব্রিফ ইন্ট্রোডাকশন দিয়েছে আজকে আমরা কেন এখানে এসেছি। সিগারেটের উপর যে স্বাস্থ্যের উপরে যে সিগারেটের যে প্রভাব, সেটা যদি খুব সিম্পলভাবে বোঝানো যায় যে আমরা যত রোগই ভুগি, এই সব রোগকে আমরা দুভাগে ভাগ করি। একটা হচ্ছে সংক্রামক ব্যাধি, আরেকটা হচ্ছে অসংক্রামক ব্যাধি, যাকে আমরা নন কমিউনিকেবল ডিজিজ বলি, আরেকটাকে বলি কমিউনিকেবল ডিজিজ। এবং যে পরিবেশে আমরা থাকি, আমরা প্রতিনিয়ত কিন্তু একটা কন্টামিনেটেড এনভায়রনমেন্টে থাকি, যেখানে রোগ জীবাণু প্রতিনিয়ত আমাদের শরীরে ঢোকে। এবং যে সমস্ত সংক্রামক রোগ আমাদের সংক্রমিত করে, তার 40 থেকে 60% কিন্তু ভাইরাস এবং ব্যাকটেরিয়া জনিত, এবং সবগুলো জীবাণু কিন্তু শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ঢুকে। তাহলে কেন আমরা প্রতিনিয়ত এইসব রোগে ভুগি না? এইসব রোগে ভুগি না কারণ আমাদের যে প্রতিরক্ষা ব্যবস্থা, আমাদের শ্বাসনালী এবং যে ফুসফুসের যে প্রতিরোধ ব্যবস্থা আছে, সেটা অত্যন্ত সক্রিয় থাকে বলে আমরা কিন্তু যদিও এই এনভায়রনমেন্টে বা এই পরিবেশে আমাদের এক্সপোজার হয়, আমরা রোগে ভুগি না। স্মোকিং করলে কি হয়? সিগারেট যখন খাই, এই সিগারেটের যে ধোঁয়া এবং এই সিগারেটের মধ্যে যে টক্সিক জিনিসগুলো থাকে, সেগুলো কিন্তু আমাদের প্রতিরোধ ব্যবস্থাকে নষ্ট করে দেয়। তখনই কিন্তু আমাদের সবসময় উচ্চ ঝুঁকি থাকে এই সংক্রামক ব্যাধিতে আক্রান্ত হওয়ার। যেটার উদাহরণ আপনারা কোভিডের সময় দেখেছেন যে যারা ক্রনিক স্মোকার, তাদের মধ্যে কিন্তু মৃত্যুর হারও বেশি ছিল এবং রোগের তীব্রতার হারও কিন্তু অনেক বেশি ছিল। তেমনি অনেক উদাহরণ আছে, ইনফ্লুয়েঞ্জা আছে, আর অনেক উদাহরণ আছে। টিবি, যক্ষ্মা রোগ আরেকটা উদাহরণ, যেটা বাতাসের মাধ্যমে ছড়ায় এবং যারা স্মোক করে তাদের মধ্যে বেশি হওয়ার প্রবণতা আছে। অসংক্রামক রোগ, যেমন আমরা সব সি দিয়ে মনে যদি রাখি যে cancer, cardiovascular disease, হার্টের disease, chronic bronchitis, chronic obstructive lung disease, যাকে দীর্ঘস্থায়ী ফুসফুসের যে সংক্রমণ, সবগুলো কিন্তু সিগারেট থেকেই হয়। এবং সেজন্য আজকের দিনটির যথার্থতা আমাদের সবাইকে বুঝতে হবে। এবং এবছরের যে থিম, প্রত্যেক বছর একটা থিম থাকে, এবছরের যে থিম সেটা হচ্ছে যে সংস্থা প্রস্তুত করে বিড়ি সিগারেটগুলো যে প্রস্তুত করে এবং আদার যারা তামাক জাতীয় জিনিস যারা প্রস্তুত করে, তাদের আবরণ উন্মোচন করে দেওয়া, তাদের মুখোশটা খুলে দেওয়া সবার সামনে। কি মুখোশ? যখন সরকার বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন এনেছেন, তখন কিন্তু এই প্রস্তুতকারক সংস্থাগুলো বিভিন্ন উপায়ে ছদ্মবেশে কিন্তু এই নিকোটিন জাতীয় জিনিসগুলো বাজারজাত করছেন, অ্যাট্রাকটিভ পাউচ করে। তারপরে বড় বড় রেস্টুরেন্টে যদি যান, আপনি দেখবেন যে হুক্কা জাতীয় জিনিস আছে, যেটাকে শুধু স্মোক করে আনন্দ পায় বলে, কিন্তু এগুলোতে নিকোটিন মিক্স করা আছে। তো আমাদের সবচেয়ে বেশি এতে আমাদের এফেক্টেড হচ্ছে আমাদের যুব সমাজ, যারা স্কুল গোয়িং, যারা কলেজ গোয়িং, যার ফলস্বরূপ, যার ফলশ্রুতি আমরা ইনজেক্টেবল ড্রাগ ইউজেতে ভুগছি। তো এই জিনিসগুলোর যে মূলে আঘাত করা, সেটাই প্রথম বোধহয় একটা প্রোগ্রামে মূলে আঘাত করেছে। কারণ আমরা জানি যে আমরা যতই নেশামুক্ত বা আমরা ড্রাগ মুক্ত বা যা কিছু মুক্ত বলি, যতক্ষণ পর্যন্ত বাজারে ওদের সাপ্লাই থাকবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এর থেকে মুক্তি পাবো না। কাজে আমাদের মেইন অ্যাটাক করতে হবে যে সাপ্লাই, প্রোডাকশন এবং সাপ্লাই চেইন ম্যানেজমেন্টকে যদি আমরা ব্রেক করতে পারি, একে যদি আমরা ভাঙতে পারি, তাহলেই কিন্তু আমাদের যে স্লোগান, সেই স্লোগান একদিন সার্থক হবে। আমি আজকে যারা এই ওয়েদারের মধ্যে এখানে এসেছেন, তাদের সবাইকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি।